আসসালামু আলাইকুম, কৃষিবিদ আতিকুর রহমান বলছি। দেখতে পাচ্ছেন সামনেই একটা বড় পেঁয়াজের ক্ষেত। এই পেঁয়াজের জমিতে মূল আক্রমণ করা হয়েছে থ্রিপস এবং মাকড় পোকার মধ্যে, এবং পার্পল ব্লস থাকে এবং এই যে আগা পোড়া থাকে। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজের আগা পোড়া। তা আজকে কথা বলবো থ্রিপস দমন করা এবং মাকড় দমন করা নিয়ে। প্রথমে থ্রিপস আমার এই গাছের দেখবেন ছোট ছোট দাগ সৃষ্টি করছে, এগুলো থ্রিপসের কাজ, এখান থেকে রস শুষে খেয়েছে। এবং ওইখানেই আমাদের পার্পল ব্লজের মূল যে ছত্রাক আছে, এই ছত্রাকটা আক্রমণ করে। এইটা দমন করতে, থ্রিপস দমন করতে আপনারা ডেনিম ফিড ব্যবহার করবেন এবং পার্পল ব্লজ এইটা থেকে বাঁচাতে মিরাবিস ডু ব্যবহার করবেন। তেত্রিশ শতাংশ জমিতে এক প্যাকেট ডেনিম ফিড দশ গ্রাম এবং মিরাবিস ডু পঞ্চাশ মিলি তিন মেশিন ষোলো লিটারের ভালো করে স্প্রে করবেন। এবং এই আগা পোড়ানো এইটা রক্ষা করতে মিরাবিস ডু দ্বিতীয়বার ব্যবহার করবেন দশ দিন পরে। এবং আগা পোড়ানো থেকে বাঁচাতে আপনারা মিরাবিস ডুর সাথে ক্যালিবার এবং ভার্টিমেক, ক্যালিবার একশো গ্রাম, ভার্টিমেক পঞ্চাশ মিলি এবং মিরাবিস ডু ভালো করে স্প্রে করবেন। তো এই ছিল আলোচনা। আশা করি আপনারা আপনাদের পেঁয়াজের ফসলের সমস্যার সমাধান করে ভালো ফলন উৎপন্ন করবেন। আল্লাহ হাফেজ।